কামিজের কাঁধের জয়েন্টটা কীভাবে করবেন তো আজকে আমি দেখাবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মফস্বল পরে এই জয়েন্টটা এইভাবে থাকবে। তো আপনারা কীভাবে করবেন একদম টেলার্সের নিয়মে আপনারা খুব সহজে এই যারা নতুন কাজগুলো শিখতেছেন তারা এই ভিডিওটি দেখুন। তো এখানে দেখুন আমি আগে গলাটা তৈরি করে নিয়েছি। তো তৈরি করার পর এখানে আপনার এই যে বাটিগুলো আমি বরাবর কাটিং করে নেব, বক্রমের নিচ দিয়ে কাটিং করে নিতে হবে। তো যারা গলাগুলো কাটিং করতে জানেন না তারা কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদেরকে বক্রম দিয়ে গলাটা কীভাবে কাটিং করতে হয় সেটা আপনাদের জন্য ভিডিও নিয়ে আসবো। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার গোল গলা। তো এই গোল গলাটা আমি এইভাবে বসায় নিব সুন্দর করে। তো এই সাইডের দিকে বসানোর পর এখন এই সাইডের দিক থেকে আপনার 1 ফিট চড়া করে আপনারা গলাটা সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন এইভাবে সুন্দর করে আপনারা এই গলাটা রাউন্ড করে আপনার সেলাইটা করে নেবেন। তো যারা এই নতুন কাজগুলো শিখতেছেন তারা এই ভিডিওগুলো ফলো করুন, আশা করি আপনার উপকার হবে। তো যারা এই ধরনের কাটিং এবং সেলাই ভিডিও দেখতে আগ্রহী তাদের সাথে এই ভিডিওগুলো আপনি শেয়ার করতে পারেন। তো দেখুন আমি সেলাইটা করে নিয়েছি। এরপর দেখাবো আপনার এই কাঁধের জয়েন্টটা কীভাবে করতে হয়। তো এটা হচ্ছে আপনার পিছন গলা। এখন সামনে যে গলাটা থাকবে সেই গলাটা আপনার এখানে উপর দিকে বসায় দেবেন। তো এই যে উপর দিকে যে বসানোর পর এখন এটা দেখুন, এটা আপনার সুন্দর করে পিছনে গলাটাকে উপর দিকে তুলে দিতে হবে। তারপর এইভাবে আপনারা সেলাইটা করে নেবেন। এখানে একটু ডবল টাক দিয়ে নিতে হবে। তো দেখুন এখানে একটু ডবল টাক দেওয়ার পর এই সাইডের দিকে সমান করে নেবেন, নেওয়ার পর 1 ফিট চড়া করে আপনার সেলাইটা দিয়ে নিতে হবে। এখানে ডবল টাক দিয়ে নেবেন। নেওয়ার পর এখন যে বাড়তি সাইড আছে এটা আপনি কেটে দেবেন। এটা একটা জয়েন্ট করা হয়ে গেল, আরেকটা সেমভাবে আপনারা জয়েন্টটা করে নেবেন। তো দেখতে পাচ্ছেন এখানে সমান করে নেবেন, দুইটা পার্ট এইভাবে কাঁধের জয়েন্টটা করে নিতে হবে। সমান করার পর এই সাইডের দিকে এখন দেখুন সামনের গলা উপরে আছে এবং পিছনের যে গলাটা আছে এটা আপনার উল্টা নেবেন। এইভাবে উল্টানোর পর এইভাবে ডবল টাক দিয়ে নেবেন। তো আমার চ্যানেলে যারা নতুন দর্শক তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা এই ভিডিওটি পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন। তো দেখুন এখানে আপনারা এইভাবে খুব সহজে জয়েন্টগুলো করে নেবেন। তো নেওয়ার পর এটা আপনারা চতুর্থ সাইডে কীভাবে গলাটা সেলাই করবেন, দেখুন এখান থেকে আপনারা চাইলে আপনার হাত সেলাই দিতে পারেন অথবা মেশিনে সেলাই দিতে পারেন। তো দেখুন এখানে আমি মেশিনে সেলাইটা দিয়ে করে দেখাচ্ছি আপনাদেরকে। তো এইভাবে সুন্দর করে রাউন্ড করে আপনারা গলাটা সেলাই করবেন। তো এখানে হাত সেলাইও দিতে পারেন। তো এখানে আমি গলাটা মেশিনে সেলাই করে দেখাচ্ছি। তো এখানে মেশিনে যখন সেলাইটা করবেন রাউন্ড করে দেবেন, তখন আপনারা কোথাও ঘুষ বা ফুলে না যেন উঠে সেদিকে খেয়াল রেখে তারপর সুন্দর করে গলাটা বসায় নেবেন। তো এই নিয়মে যদি আপনারা খুব সহজেই এই কাটিংগুলো করে নিতে পারবেন বা সেলাইগুলো করে নিতে পারবেন। তো যারা নতুন কাজগুলো শিখতেছেন তারা এই ভিডিওটি ফলো করুন, আশা করি আপনাদের উপকার আসবে। তো যারা কাঁধের জয়েন্টটা কীভাবে করতে হয় যারা জানেন না তারা এই ভিডিওটি দেখবেন, আর যারা শিখতে যারা আগ্রহী তাদের সাথে এই ভিডিওটি শেয়ার করে দেবেন। অথবা আপনি যদি পরবর্তীতে ভিডিওগুলো দেখতে চান তো অবশ্যই আপনার টাইম লাইনে শেয়ার করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।